বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা ভুলুণ্ঠিত হতে দেব না। ইশরাক হোসেনকে আদালত থেকে রায় দিয়েছে, কেন তাকে সেখানে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না? বন্ধুরা আমার, আমরা বাংলাদেশের এমন একটি সময়ে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা পার্কে আজকে তারুণ্যের সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য মিলিত হয়েছি, যখন বাংলাদেশের চারিদিকে নতুন করে নতুন করে আমরা ষড়যন্ত্রের বিষ বাষ্প দেখতে পাচ্ছি। তরুণদেরকে আরো সংগঠিত হতে হবে। তরুণরাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ। তরুণদেরকে দেশ গড়ে তোলার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের সমাজ কাঠামো, বাংলাদেশের সার্বিক বিষয়ে আজকে তরুণদেরকে আরো বেশি সচেতন হতে হবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আজকে বাংলাদেশকে নিয়ে যে গভীর চক্রান্ত হচ্ছে, এই চক্রান্তের ব্যাপারে তরুণদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা ভুলুণ্ঠিত হতে দেব না। বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে আমরা কোনোভাবেই আমরা ভুলুণ্ঠিত হতে দেব না। যে গণতন্ত্রের জন্য আমরা গত পনেরো বছর যাবৎ লড়াই করে আসছি, এই পনেরো বছর যে জুলাই আগস্টের রক্তপাতের মধ্য দিয়ে নতুন সম্ভাবনার দ্বার তৈরি হয়েছে, সেটিকে নিয়েও ষড়যন্ত্র হচ্ছে। বন্ধুরা আমার, আজকে পত্রিকায় দেখলাম গত তিন দিন যাবৎ ঢাকায় অবরুদ্ধ চলছে। ঢাকা নগর ভবন অবরোধ, ঢাকা সচিবালয়ের দিকে অবরোধের মিছিল যাচ্ছে। আজকে তত্ত্বাবধায়ক সরকারকে জবাব দিতে হবে যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে পরিবর্তন এসছে, ইশরাক হোসেনকে আদালত থেকে রায় দিয়েছে, কেন তাকে সেখানে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না? কেন এই আন্দোলন করতে হবে? কেন আজকে এই ষড়যন্ত্র হচ্ছে? এই আজকে সরকারকে জবাব দিতে হবে। আসিফ মাহমুদকে অনেক অভিযোগ রয়েছে, সেখানে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে, আর কয়েকদিন পর ঈদের ছুটি হবে। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশে এমন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ছুটির উৎসবে মেতে মেতে উঠেছেন। একটা দেশে রাষ্ট্র কাঠামোতে একটা উৎসবকে কেন্দ্র করে দশ দিন পনেরো দিন ছুটি দিয়ে অফিস আদালত ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকতে পারে না, পারে না, পারে না। আজকে গত রমজান মাসে একবার নয় দিন ছুটি, আবার শুনছি ঈদুল ফিতর উপলক্ষে নয় দিন ছুটি। বাংলাদেশের সকল আর্থিক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত কিছু সরকারি ছুটিতে বন্ধ থাকবে। এটি তো অতীতে কখনো হয়নি।
আজকে তত্ত্বাবধায়ক সরকারকে মানুষকে ঘুম পাড়াতে পাঠিয়ে যেতে চাচ্ছেন, মানুষ যেসব ঘুমাবে এরকম পরিবেশ তৈরি করতে চাচ্ছেন। আজকে বাংলাদেশের এই পরিবেশ থেকে বাংলাদেশকে, তরুণ সমাজকে এগুলো নিয়ে ভাবতে হবে। আমার সর্বপ্রথম আহ্বান থাকবে তরুণ সমাজের প্রতি, আজকে আমাদের ছাত্র ছেলেরা মেয়েরা স্কুল কলেজ মুখী হতে হবে, অবিলম্বে তাদেরকে স্কুল কলেজে ফিরিয়ে নিয়ে যেতে হবে। কোন অবস্থাতেই স্কুল কলেজের ছেলেমেয়েরা সন্ধ্যার পর বাইরে থাকতে পারবে না। এ ব্যাপারে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তাদের অভিভাবকরা, এবং এখানে প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থাকেও এ ব্যাপারে দায়িত্ব পালন করতে হবে, অভিযানে নামতে হবে। যে সমস্ত ছেলেমেয়েরা অযথা সন্ধ্যার পরে আড্ডা দিবে তাদেরকে নিয়ে এসে তাদের বাবা মায়ের হাতে তুলে দিতে হবে। আমরা আজকে দেখছি বিভিন্ন জায়গায় কিশোর গ্যাংয়ের উৎপাত। আজকে কিশোর গ্যাংয়ের কারণে বিভিন্ন জায়গায় আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে। সুতরাং আজকে এই জায়গা থেকে আমাদের দেশকে, আমাদের তরুণ সমাজকে বাঁচাতে হবে। বন্ধুরা আমার, আজকে তরুণ সমাজকে আজকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে নিয়োজিত করতে হবে। সমাজ সচেতন রাষ্ট্রের প্রতি তাদের দেশপ্রেম গড়ে তুলতে হবে। আজকে বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে যে অনিয়ম চলছে, আজকে রাস্তায় ট্রাফিকিং ব্যবস্থার ক্ষেত্রে মাসে একবার হোক, সপ্তাহে একবার হোক, পনেরো দিনে একবার হোক, অন্তত পক্ষে গাড়ি ঘোড়া মোটরসাইকেল এগুলো লাইসেন্স ঠিক আছে কিনা সেগুলো পরিদর্শন চেক করার জন্য স্কুল কলেজের ছেলেমেয়েদেরকে দরকার হলে ভলেন্টিয়ারের দায়িত্ব দিতে হবে। আজকে আমাদের মোটরসাইকেলের সেফটি ফার্স্ট, নিরাপত্তাই হচ্ছে প্রথম শর্ত। আজকে আমাদের অনেক যুবকরা দেখি মোটরসাইকেলে চারজন পাঁচজন করে নিয়ে তারা ট্রাভেল করে, কোনো অবস্থাতেই দুজনের বেশি মোটরসাইকেলে ভ্রমণ করা যাবে না। যারা করবে যারা করবে তাদেরকে ধরে নিয়ে এসে আটক করতে হবে, মোটরসাইকেল জব্দ করতে হবে, জরিমানা করতে হবে। তার কারণ তারা না বুঝেই এই অপরাধের সাথে জড়াচ্ছে, যার ফলে জীবন হানি ঘটছে। শিশুদেরকে মোটরসাইকেলের নিরাপদ আজকে পরিবহন বন্ধ করতে হবে। এই কাজগুলো আজকে রাষ্ট্রের প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন, আইন প্রয়োগকারী সংস্থার দায়িত্বে যারা রয়েছেন, তাদেরকে ভাবতে হবে। আজকে অটো এত ব্যাপক আকার ধারণ করেছে, এগুলোকে প্রশিক্ষণ দিতে হবে তাদেরকে নিরাপদ যানবাহনের জন্য। এর আগে আমি যখন এমপি ছিলাম আঠারো সালে, তখন পুলিশ প্রশাসনের সাথে বসে রাস্তার গাড়িগুলোর ডান দিক দিয়ে যেন কেউ না নামে সেই কারণে সেই সব জায়গায় ব্যারিকেড দেওয়া হয়েছিল। আজকে অটোগুলো দেখা যাচ্ছে দুই দিক খোলা, যেখানে সেখানে দাঁড়িয়ে যায়, যেখানে সেখানে প্যাসেঞ্জার উঠায়, যেখানে সেখানে প্যাসেঞ্জার নামায়, যে কারণে দুর্ঘটনার শিকার হচ্ছে, অনেক পথচারী মারা যাচ্ছে। এই বিষয়গুলো আজকে পুলিশ বাহিনীকে, আইন প্রক্রিয়া সংস্থাকে ভাবতে হবে। আজকে পুলিশ বাহিনীকে আমি অনুরোধ করব যে গত পনেরো বছর পুলিশ বাহিনী যে তাদের কর্মকাণ্ডের কারণে মানুষের কাছে শুধু তাদের ভাবমূর্তি নষ্ট হয় নাই, পুলিশ বাহিনী রাষ্ট্রের একটি গুরুত্ব বাহিনী, তাদেরকে সেই অবস্থা থেকে ফিরে আসতে হবে। পুলিশ বাহিনীকে জনগণের জনবান্ধব একটি বাহিনীতে পরিণত হবে। পুলিশ বাহিনীকে বিএনপির সব এবং বিরোধী দলের নেতা কর্মীদের উপর যেভাবে অতীতে আপনারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন, গুম করেছেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছেন, এখন সে অবস্থা চলতে দেওয়া যাবে না। নিরপরাধ নিরীহ মানুষকে বাড়ি থেকে ধরে নিয়ে মিথ্যা মামলা দেওয়া যাবে না। বাণিজ্য মামলা বাণিজ্য চলবে না।